আপনি কি সন্তানের আরবি পড়া নিয়ে চিন্তিত? স্কুলের চাপে আরবি পড়ার সময় পাচ্ছে না আপনার সন্তান? তাহলে ভিডিওটি আপনার জন্য। স্কুলের চাপ তো থাকবেই, তাই বলে কি সন্তানের কুরআন শেখা বাদ যাবে? অবশ্যই না। আবার স্কুল শেষ করে মাদ্রাসায় গিয়ে পড়াও হয়তো সম্ভব হচ্ছে না। তাহলে উপায় কি? আপনাদের সবার কথা চিন্তা করে আলিহতিদা ইলাল ইসলাম একাডেমি নিয়ে এসেছে এক চমৎকার উদ্ভাবন, যার নাম হল উইকেন্ড মাদ্রাসা। যার বিশেষত্ব হল সপ্তাহের শেষে স্কুল ছুটির তিনটি দিন বৃহস্পতি, শুক্র ও শনিবারকে পুরোপুরিভাবে কাজে লাগিয়ে দৈনিক 2 ঘন্টা করে সময় দিয়ে কুরআন শিক্ষাসহ সম্পূর্ণ ইসলাম শিক্ষার বিষয়গুলোকে কভার করা। এই উইকেন্ড মাদ্রাসায় একেবারে শুরু থেকে ক্লাস ওয়ানে কায়দা, ক্লাস টুতে আমপারা ও ক্লাস থ্রিতে কুরআন শরীফ প্রদান সহ যাবতীয় ইসলামী হাদিস, মাসালা, দোয়াদুরুদ সবকিছুই সাজানো হয়েছে একটি ধারাবাহিক কারিকুলামের মাধ্যমে। সবচাইতে অবাক করার বিষয় হল, এই উইকেন্ড মাদ্রাসায় আপনি সম্পূর্ণ এক মাসব্যাপী ফ্রি ক্লাস করিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন আপনার সন্তানের জন্য। তাহলে আর দেরি কেন? এখনই পূরণ করুন আপনার ফর্মটি এবং সম্পূর্ণ ফ্রিতে ভর্তি করে দিন আপনার আদরের সোনামণিকে।